যাচাই করতে করছেন তাহলে আপনি
তরমুজ বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। দেখেন পুরাই আসলে মধু।
কাটবো কাকা।
এখন
আচ্ছা, তুমি যদি আমার কাছে কাটিয়ে নাও তাহলে আমি একটু ভাঙবো। তরমুজ খারাপ হয়ে টাকা রিটার্ন পাবা ইনশাল্লাহ।
কাটা হচ্ছে তরমুজ।
তরমুজ আমি কাটিয়ে বেশি না, আমরা পাইকারি বেশি,
না, এগুলো পাকা হবে তো,
সব পাকা। হেতো হেতো না কাকা, হেতো না কাকা,
পাকা, এগুলো পাকা না, মধুই বাড়াবে এখানে একশো পার্সেন্ট শিওর পাকা বাড়াবে।
আমি বেশি পাইকারি, কথা বলছেন। এখন হলো এই দেখেন, দেখছেন একেবারে দেখছেন তরমুজ খাবেনই তো,
হ্যাঁ হ্যাঁ, পুরা মধু মানে একেবারে দানা পড়া, একদম দানা পড়া। না না স্যার, ভালো সর।
বুঝছেন। আমি হলো হুম কাকা হো না, এটা কথা কই, উপর আল্লাহর রহমত আমি দশটা কমে দিতে পারবো, কারো বাপের ক্ষমতা নেই, দিতে পারবে না।
পাঁচটা নিচে তাদের যারা টাকা চ্যালেঞ্জ দিয়ে বেচতেছে এটা পাকা, অবশ্যই পাকা, নিশ্চিতভাবে একদম পাকা হবে। লাস্টে না, এগুলি দেখতেই এগুলা তরমুজের দাম ভালো, কসকসে তরমুজ।
তরমুজ থাকবে আমরা আনবো আরো এক মাস,
এখনো কাঁচা তরমুজ আছে অনেক, ওই খ্যাত শেষ হয়ে গেছে, ওই নামি খ্যাত
নামি খেত আছে এখন, দেখছেন।
দেখছেন,
খাবেন একটু? খাওয়া দেন, খাবেন?
পাকা ফার্স্ট ক্লাস।
খাওয়া দেয়।
এ চরম পাকা হবে। আমি নিতে চাইছিলাম এই তরমুজটা, এটা মানে অল্প একটু চুচা কাঁচা আছে আর সব পাকা। এটা হলো কসকসে চরম লেভেলের তরমুজ হবে, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি তরমুজ হবে এটা।
তরমুজ তো কাটি নেই বলতো, বুঝছেন?
আপনি কাটেন আর না কাটেন দেখেন, আপনি চেনেন নাই দেন।
এই
আমি কি বলছি, আমার কথার সাথে মিল আছে?
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে ভাই আমার ওটা দিয়ে তুমি কাটি দিই।
চাকুটা দেন কাকা, চাকুটা
দাঁড়ান দাঁড়ান,
আমি
দেন,
আরে বাবারে টাকাটা তুই দেবেন না,
মোবাইলটাই নিয়ে যাই, তরমুজ পরে থাক।
দেন চাকু দেন।
বুঝলেন না, টাকা খালি ঝামেলা আছে।
দেখেন সুন্দর করে আমার দিকে।
মধু মধু।
আমি বলছি যে পুরা পাকা হবে, ঠিক আছে, পুরা পাকাই হবে।
কি করবো,
দেখেন তরমুজটা কাটিয়ে যদি, এই দেখেন পুরা বেশি কালো হবে।
আরে মুখ কাটেন কে?
মুখ দিয়েই তো কাটা, এই এই সিস্টেমে কাটা হলো সবচাইতে ভালো। আমি বলছি না মধু হবি, কোন লেভেলের পাকা দেখছেন?
সেটা ভেজাল।
খায় দেখেন একটু, খান না, খান একটু, খায় দেন।
আরে আমার পোলা খাবি, ওটা আমি খাই না।
এই দেখছেন, তাহলে এই লেভেলের কি বলছি আমি? বলছি না যে একদম ক্ষীর হবি।
এটা তো কাটুক।
নেন এরকম কাটলে তরমুজটা কাটে খাওয়া যায়, ওইভাবে একদম এটা বেশি কালো হবে। বেশি আমি পয়সা দিছি না, এটা আমি পয়সা দিছি,
ভিতরে গোলায়।
দেই দেই দেই, কাটার আগে আমরা একটু টেস্ট করি।
এটা টেস্ট করা লাগবে না, আমি
না না, মানে কিরম শব্দটা।
শব্দের আমি দেখাচ্ছি। এই দেখেন মোবাইলটা ধরেন, আমি বলছি এটা পুরা ক্ষীর হবে, ক্ষীর ক্ষীর, এটা আরো চরম পাকা হবে। কি কইছি, কি বলছি?
আহ ভিতরে গোলাই গেছে দেখা যায়।
গোলায় যায় না, আপনি খায় দেখেন, গোলায় যাবি কে? খায় দেখেন,
দিয়ে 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 আপনি।
গোলাবি কে? এটা পাকার ঠালে দেন রসুনের চোচার মতন দাঁড়া পড়ে গেছে। খান খান আপনি। হ্যাঁ কি ঠিক আছে তো কথা কর না কে মুখ দিয়ে।
না না
মিষ্টি চরম মিষ্টি হবে, কম হবি কে?
না না মিষ্টি আছে।
এই দেন কোন লেভেলের পাকা, দেখছেন কোন লেভেলের পাকা।
এই কাটাটা ঠিক আছে।
এই কাটা ঠিক আছে না?
এই তিনটে কত হয়েছে রে? এই তিনটে কত হয়েছে?
দেখছেন সর্বোচ্চ ভালো তরমুজ পাই যায় এটা। আমি ওইটা নেওয়ার পরে ওইটা পাইছি। আচ্ছা দেন ওই যে ইয়ে পোপারেই দেন, তো পলি পলি
এই যে পলি আছে বাবা আমাকে।
ভাইসে এই দিতেছি। এই দেখেন অবশ্যই পাকা হবে, বিসি কালা সর্বোচ্চ পাকা হবে।
সর্বোচ্চ বাঁকা। আবার কোন সিস্টেম হইল?
আপনি দেখেন সিস্টেমটা কাটার। খায় দেন, খায় দেন, খায় দেন, কি ঠিক আছে?
রাইখে দেন, সমস্যা নেই।
হ্যাঁ দেন, মাথাতে কাটছি, মাথাতে পাকা কম থাকে কিন্তু এরপর রসুনের চোচার মতো।
তাহলে আমার দিকে খবর মানে তো এবার আর ফেরত যাবো না। হ্যাঁ, কাজ হয়েছে।
পাকা কাটে দেবো? হ্যাঁ অরিজিনাল ব্যাপারে আমি তো ব্যবসা করি না তরমুজের। যে এটা পাকা কিনা, এটা তো পাকা হয়েছে, এটাও পাকা হবে, অনেক ভালো পাকা হবে। এই দেখেন এগুলো কসকসে তরমুজ, অবশ্যই পাকা। একশো পাকা না হলে এক লাখ টাকা দেবো জরিমানা।
তুমি মাপ দিলে তিরিশ টাকা।
দেখছেন?